মা খুব টানেন, মানে আমার ভালো লাগে বড় মাকে, আমার ভালো লাগে। সাইতেও বড় মা আছে, তবু এই মাকেও খুব ভালোবাসি। হ্যাঁ, মাকে মায়ের হ্যাঁ বারবার ঘুরে আসি, কেননা সাঁইথিয়াতেও আমাদের বড় মা আছে।
মায়ের টানেই বারবার ফিরে আসা। এই এই যে গরম, গরমে এতক্ষণ লাইনে খালি পায়ে দাঁড়িয়ে।
না, কোনো ব্যাপারই না, ভালো লাগে, মানে মা ভালোবাসে সেই কারণে আমাদেরও ভালো লাগে। মা ভালোবাসে বলেই তো আমাদের পায়ে গরমও লাগে না।
মায়ের টানেই আসা মায়ের কাছে।
মায়ের টানে, মায়ের টানে হঠাৎ করেই আসা হয়ে যায় আমাদের। ঠিক আসবো বলে ভাবি না, কিন্তু আসা হয়ে যায়। হঠাৎ রাতে ঠিক হলো, সকালে চলে এলাম এরকম করে।
কারণ আমাদের এখানে কোনো জাত নেই, যার গায়ের রং রক্তের রং লাল সেই মায়ের কাছে আসতে পারে, সবাই মায়ের।
Welcome to news hunter Saikat. জয় বড়মা। আজ আমরা এসেছি নৈহাটির এক পবিত্র তীর্থক্ষেত্র বড় মায়ের মন্দিরে। এই মন্দিরের প্রাঙ্গণে পা রাখলেই যেন অনুভব করা যায় এক অদ্ভুত শান্তি, এক বিশ্বাসের গভীর স্পর্শ। চারিপাশের ধূপের গন্ধ, ভক্তদের মন্ত্রোচ্চারণ আর মায়ের অলৌকিক উপস্থিতি, সব মিলিয়ে এখানে তৈরি হয় এক অনন্য আবহ। প্রতি বছর আশ্বিন মাস থেকে শুরু করে সারা বছরই ভক্তদের ভিড় লেগে থাকে এই মন্দিরে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি রাজ্যের বাইরে থেকেও হাজার হাজার, কখনো বা লক্ষ লক্ষ মানুষ এসে প্রণাম করেন নৈহাটির বড় মায়ের কাছে। কেউ আসেন সন্তানের মঙ্গল কামনায়, কেউ রোগমুক্তির আশায়, কেউ আবার শুধুই শান্তি খুঁজতে। সবাইকার বিশ্বাস, বড় মা যার মনোবাসনা শোনেন তাঁর ইচ্ছা একদিন না একদিন অবশ্যই পূরণ করেন। প্রায় একশো দুই বছর আগে এই পুজো শুরু হয়েছিল। তখন মায়ের নাম ছিল ভবেশকালী। একজন স্থানীয় ভক্ত স্বপ্নাদেশ পেয়ে মায়ের পুজো শুরু করেন। ক্রমে মানুষের বিশ্বাস, ভক্তি আর ভালোবাসায় সেই ভবেশকালী হয়ে ওঠেন বড়কালী। আর আজ তিনি আমাদের সকলের হৃদয়ের বড় মা। মন্দিরের সামনেই লেখা আছে এক অসাধারণ বার্তা, ধর্ম হোক যার যার, বড় মা সবার। এই এক লাইনেই যেন মায়ের আসল মহিমা লুকিয়ে আছে। এখানে ধর্মের কোনো ভেদাভেদ নেই, নেই জাতপাতের প্রাচীর। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সবাই এখানে মাথা নোয়ায় একই ভক্তিতে, একই বিশ্বাসে। কেউ মানত করতে আসে, কেউ আশীর্বাদ নিতে আসে, কেউ বা শুধুই চোখের জল ফেলে মায়ের চরণে শান্তি খোঁজে। প্রতি বছর বড় মায়ের পুজোয় মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে আলোয়, ঢাকের তালে আর ভক্তিমূলক গান বাজনায়। দেবীকে সাজানো হয় ঐতিহ্যের অলঙ্কারে। মায়ের মুখের অভিব্যক্তিতে ফুটে ওঠে মাতৃত্ব, শক্তি ও করুণার রূপ। মানুষের বিশ্বাস, বড়মা শুধু দেবী নন, তিনি এক আশ্রয়, এক শক্তি আর এক বিশ্বাসের প্রতীক।
আজকের এই বিশেষ এপিসোডে আমরা দেখব কিভাবে ভবেশকালী হয়ে উঠলেন নৈহাটির বড়মা, কেমন করে পালিত হয় তার বার্ষিক পুজো, কী নিয়ম নির্ঘণ্ট মানেন স্থানীয়রা, আর কিভাবে এই মন্দির আজও হয়ে উঠেছে অগণিত মানুষের মানসিক শান্তি ও ভরসার কেন্দ্রবিন্দু। চলুন একসঙ্গে অনুভব করি সেই অদ্ভুত শক্তি, সেই ভক্তির জোয়ার, যা নৈহাটির মাটিকে আজও জীবন্ত করে রাখে মায়ের আশীর্বাদে। জয় বড়মা।
দেখুন, এবছর আমাদের আনুমানিক একশো দু বছরের পুজো, বড়মার পুজো, এটা বার্ষিক পুজো। আমাদের তো মন্দির সারা বছরই পুজো হয়। এবছর কুড়ি তারিখ কালী পুজো পড়েছে, শ্যামা মায়ের আরাধনা। ওই দিন রাত্রির বারোটার সময় আমাদের পুজো। এবং ডন্ডি কাটার যে নিয়মটা আছে সেটা হচ্ছে সোমবার কুড়ি তারিখ ভোরবেলা থেকে ডন্ডি কাটা শুরু হবে সন্ধ্যে ছটা পর্যন্ত, এবং সাড়ে এগারোটা নাগাদ ঘট আনা হয় এবং বারোটায় পুজো বসবে, আড়াইটের সময় আপনার অঞ্জলি হবে এবং অঞ্জলি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা প্রসাদ বিতরণ শুরু করে দেবো। এবং প্রসাদ নেবার পরেই আমাদের যে কুপন দেওয়া হয় সন্দেশ, আঠেরো উনিশ কুড়ি, মানুষ যারা সন্দেশের প্যাকেটের মাধ্যমে পুজো দেয় তাদের একটা করে কুপন দেওয়া হয়, সেই কুপনের মাধ্যমে তারা সন্দেশের প্যাকেটটা ফেরত পায়। সেটা আমরা রাত্রি তিনটে থেকে নৈহাটি বয়েজ স্কুল, নরেন্দ্র বিদ্যানিকেতন এবং নৈহাটি মহেন্দ্র স্কুল যেটা আরবিসি রোডে, সেখান থেকে আমরা ডিস্ট্রিবিউট করব রাত্রি তিনটের পর থেকে, যাতে মানুষকে পুজো দেওয়ার পরে যারা উপোস করে আসছেন, অনেক কষ্ট করে যারা ডন্ডি কাটছেন, তাদের কোনো অসুবিধা না হয়, সঙ্গে সঙ্গে তারা প্রসাদ পেয়ে যাবে এবং তারা প্রসাদ খেতেও পারবে, উপোস কাটাতে পারবে। আমরা দুর্গাপুজোর আগে সারা বছর ধরে যে মন্দিরে শাড়ি পড়েছে সেই শাড়ি আমরা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ হাজার শাড়ি সারা পশ্চিমবঙ্গ, নৈহাটি নয়, সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন ক্লাব, বিভিন্ন পাড়া, কয়েকটা রাজনৈতিক দল, সবাইকে আমরা দিয়েছি যাতে এই সময় যারা শাড়ি কিনতে পারছে না সেই শাড়ি পায়। এটা পুজোর আগে, দুর্গাপুজোর আগে আমরা করেছি। এবং পুজোর সময় আমাদের যে প্রচুর ফল পড়ে সেগুলো তো আমরা নষ্ট করতে পারি না, আমরা সেই জন্য ওগুলো আমাদের চুচুড়ো ইমামবাড়া হসপিটাল, কল্যাণী হসপিটাল এবং নৈহাটি সারাউন্ডিং যে কটা নার্সিংহোম আছে, হসপিটাল আছে, সেখানে আমরা যারা মানুষ ওখানে বড়মাকে দেখতে আসতে পারছে না তারা বড়মার প্রসাদ হিসেবে পায় এবং আমি মনে করি তারা ওই প্রসাদ পাওয়ার পরে অনেকটাই সুস্থ হয়ে যায়।
আর একটা কথা, আমরা ছোটোবেলা থেকেই এখানে এই দেবীকে দেখে আসছি। একসময় আমরা বড় কালী বলে জানতাম, বড় মা কীভাবে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে পুজোটা তো একটা একজনের বাড়ির পুজো ছিল, আগে তো বড় কালী নাম ছিল না, আগে ছিল ভবেশ কালী। এই ভবেশ চক্রবর্তী মহাশয়ের বাড়ির পুজো, উনি তো এখন স্বর্গীয় হয়ে গেছেন। তারপরে ওনার বাড়ির ওনার ছেলের হাতে পুজো এলো, তখন পুজোর নাম হয়ে গেল বড় কালী। কেন উনি ওই পুজোটাকে, ছোটো পুজোটাকে বড় করেছিলেন, মানে সাইজে বড় করেছিলেন। যেমন আমাদের মায়ের হাইট হচ্ছে একুশ ফুট, কারণ মানুষের হাতে চোদ্দো হাত, এবং তখন ওই নৈহাটির এই এই ঠাকুরকে আদলে নৈহাটি অরবিন্দ রোডের সব বড় বড় কালী পুজো করা হতো এবং তখন এই এই পুজোকে বড় কালী পুজো বলা হতো। এবং এখনও পর্যন্ত আমাদের সমিতির নাম দেখবেন লেখা আছে নৈহাটি বড় কালী পূজা সমিতি ট্রাস্ট, এখনও পর্যন্ত আমরা সেটা চেঞ্জ করিনি, কারণ সেই রেজিস্ট্রেশনে আছে বলে। এবং দু হাজার বারো সালের পরে যখন আমাদের হাতে কমিটি এলো, এবং আগে মানুষকে এত সেবা করা হতো না, চার দিনের পুজো হতো, তারপরে পুজো বন্ধ হয়ে যেত, আবার পরের বছর হতো। কিন্তু আমরা যখন এলাম তখন এখানে একটা মন্দির তৈরি হলো এবং আমরা মানুষের সেবার মাধ্যমে মানুষ মাকে সামনে রেখে মানুষের সেবা করতে শুরু করলাম। যেমন গঙ্গাসাগরে ক্যাম্প করলাম, শাড়িগুলো মানুষকে দেওয়া শুরু করলাম, বেনারসি শাড়ি যেগুলো পড়ছে সেগুলো যা দরিদ্র মানুষ যাদের বিয়েতে শাড়ি কিনতে পারছে না মেয়ে বাবা, তাকে আমরা বেনারসি শাড়ি দিতে শুরু করলাম, ফল প্রসাদ বিলি করতে শুরু করলাম। সেখান থেকে সবাই আর বড় কালী নামটা থেকে বড় মাকে নিয়ে চলে এলো। এবং মা মা মানে একটা ভেতর থেকে আওয়াজটা বেরোয়। মা বলতে গেলে দেখবেন আপনি যতই ওয়ার্ড আছে, মা যখন আপনি বলবেন তখন আপনার শরীরের মধ্যে একটা আলাদা শান্তি বা প্রশান্তি চলে আসবে।
বড় মায়ের এই মন্দিরের এই পুজো এবং দর্শনার্থীর ঢল, এটাকে কেন্দ্র করে তো নৈহাটির আর্থসামাজিক যে ব্যবস্থা এই অঞ্চলে, সেটাও অনেক পরিবর্তন হয়েছে, আমরা সেটা চোখের সামনে দেখতে পাচ্ছি। এটা মানে সবই কি বড় মায়ের ইচ্ছা, বড় মায়ের কৃপা?
দেখুন, পুরোটাই বড় মায়ের, বড় মা মূর্তি হিসেবে মা দাঁড়িয়ে আছে, সারাক্ষণ মা দাঁড়িয়ে আছে। সেজন্য প্রচুর মানুষ কয়েক কিলোমিটার লাইন দিয়ে দাঁড়িয়ে এসে মাকে পুজো দিচ্ছে। দেখবেন তাদের মুখে কিন্তু হাসি আছে। যারা আপনি আজকে দেখতে পারেন রাস্তায় এত লোক দাঁড়িয়ে আছে, কেউ কিন্তু না, সবাই আনন্দ করতে করতে মায়ের কাছে আসছে, কেন মা তো দাঁড়িয়ে আছে সারাক্ষণ। আর সামাজিক অবস্থাও চেঞ্জ হবেই। মায়ের পুজো, এখানে জবা ফুল, এখানে ডালার দোকান, ম্যাক্সিমাম দোকান আপনার ডালার দোকান হয়ে গেছে। এখানে একটা গরিব পাড়া ছিল যেটাকে আমরা কেওড়া পাড়া বলি, সেই পাড়ার লোকেরা এখন তাদের সামাজিক অবস্থাও চেঞ্জ করেছে। অনেকে রিক্সা চালাতো, তারা আজ ডালার ব্যবসা করছে। এবং মাকে মায়ের মায়ের জন্য তো আশেপাশে শুধু নৈহাটি নাম, নৈহাটির আশেপাশেও অনেক বড় বড় লোকেরা হোটেল ব্যবসা শুরু করে দিয়েছে। যা বাইরে থেকে প্রচুর মানুষ আসছে, তারা থাকার জন্য বলে, অনেক লস তৈরি হচ্ছে। এবং আমাদের আমাদের যে প্রেসিডেন্ট আছে, আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায় এবং আমাদের এমপি এবং আমাদের এমএলএ, সবাই আমাদের এই ব্যাপারে সাহায্য করছে। পুরোপুরিভাবে প্রশাসন আমাদের সঙ্গে আছে। আপনি যে বললেন পুজোর ঢল, পুজোতে প্রচুর লোক আসবে, প্রশাসন সবসময় সতর্ক। ধর্ম হোক যার যার, বড় মা সবার, মানে আমাদের এখানে কোনো রকম জাত পাত কিচ্ছু না। আমাদের এখানে বহু মুসলিম ছেলেও কাজ করে। আমাদের পুজোর দিন যে লোকগুলোকে আমরা ভাড়া করে আনি, যারা লেবার আসে, তারা অনেক মুসলিম আছে। আমাদের মন্দিরটাই আমাদের মন্দিরটাই করেছে একদল মুসলিম লোক। কারণ আমাদের এখানে কোনো জাত নেই, যার গায়ের রং রক্তের রং লাল সেই মায়ের কাছে আসতে পারে, সবাই মায়ের। সেজন্য আমাদের কোনো জাতপাতের বিচার নেই। আমাদের এখানে বহু মুসলিম লোক পুজো দেয়, বহু খ্রিস্টান লোক পুজো দেয়, তাদের পুজো আমরা নিই। এবং বরাবরই আমাদের এটা চলে আসছে, আমাদের প্রথম থেকে এটা চলে আসছে। আমাদের এখানে কোনো ওই হিন্দু মুসলিম খ্রিস্টান এসব ব্যাপার নেই, যে মায়ের কাছে আসবে মা তাকেই দেখবে, সেই মায়ের সন্তান।
আরও একটা জিনিস, বড় মায়ের যে নিরঞ্জন, এরকম নিরঞ্জন পশ্চিমবঙ্গে খুব কম দেখা যায়। মাকে এরকমভাবে নিয়ে যাওয়া এবং মাকে যখন জলের মধ্যে রাখা হয় তখন সামনে কিন্তু সদস্যরা একটা নির্দিষ্ট দূরত্বে থাকে, মানে দূর থেকে দেখলে ভয় লাগতে পারে যে মা হয়তো ছেলেদের গায়ের উপর পড়লো। এটা অদ্ভুত একটা দৃশ্য। এই
দেখুন, আমি চোদ্দো বছর ধরে, পনেরো বছর ধরে এই পুজোর সঙ্গে জড়িত আছি। আমি জানি মা বড় মা কারোর ক্ষতি করবে না, কারোর ক্ষতি করেও না। কিন্তু কিছু মানুষ আছে, মায়ের যখন বিসর্জনের দড়ি টানা হয়, কাঠামোর ব্যাপার থাকে, চাকা থাকে, আমরা বরাবরই বলে দিই শোনো, আমরা প্রত্যেকটা সদস্যকে মায়ের কাঠামোর পাশে থাকতে বলি, যাতে বাইরের লোক যারা জানে না তারা যেন না আসে, দূর থেকে তারা দেখুন। আমরা এলইডি স্ক্রিন করে দিই, তার মাধ্যমে দেখুন। মায়ের কাঠামোর সামনে আসবে না, রাস্তা দিয়ে টানা হয় অত ভারী, কারোর পায়ের ওপর দিয়ে চলে যেতে পারে, কারোর গায়ের ওপর দিয়ে চলে যেতে পারে, সেরকম কিছু হবে না, এখনও পর্যন্ত হয়নি। আর নিরঞ্জনের আমাদের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে নৈহাটির আমাদের পুজোর নিরঞ্জন হবে, তারপরে অন্য পুজোর নিরঞ্জন। এবং পুজোর ক্ষেত্রেও তাই, আমাদের পুজো বসবে, নৈহাটির আদার যতগুলো বারোয়ারি পুজো আছে সেই পুজোগুলো শুরু হবে। এবং নিরঞ্জন আমাদের যেদিনকে ডট বিকেল চারটের সময় মাকে টানা হবে, টাইম আমাদের কিন্তু একদম নির্দিষ্ট, সেটা যে বাড়ি হোক। প্রশাসন আছে, পৌর প্রশাসন আছে, পুলিশ আছে, আমাদের প্রচুর সদস্য আছে, আর মানুষ অনেক সভ্যভাবে আমাদের এখানে ঠাকুর দেখে, পুরোটাই মানুষের ওপরে। আমরা তো সাইডে থাকবো, মানুষ কিন্তু বড়মার কাছে এসে যেমন ভক্তি করে, বড়মাকে তেমন ভয়ও পায়। মানুষ এসে বড়মাকে নমস্কার করবে, বড়মার কাছে চাইবে, এটাই আমি চাই। বড়মা দাঁড়িয়ে আছে এই চার দিন দেবার জন্য, যারা এসে মন খুলে মায়ের কাছে চাইতে পারবে মা দেবে।